আসসালামু আলাইকুম viewers, Sajjad Vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে আমাদের আজকের ভিডিওটিতে হাজির হয়েছি। আর আমাদের আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে কোটা আন্দোলনের বিরুদ্ধে একটা বড় ধরনের আন্দোলন শুরু হয়েছে সারা বাংলাদেশ জুড়ে। আর আমরা জানি ছাত্র আন্দোলন মানেই একটা বিস্ফোরক আন্দোলন, ঠিক আছে? এটাকে বিস্ফোরক বলতে আমি মানে কোনো অবৈধ কোনো কিছু বোঝাতে চাই নাই। আমি জাস্ট চেয়েছি যে ছাত্ররা যদি চায় বা স্টুডেন্ট যদি চায় যে আমরা কোনো একটা আন্দোলন গড়ে তুলব এবং সেটা কি পরিমাণ প্রখর হতে পারে, সেটা কিন্তু এর আগেও আমরা দেখেছি, আবার বর্তমানে কোটা আন্দোলন এটার মাধ্যমে আমরা দেখছি। আমরা জানি যে বাংলাদেশে স্টুডেন্টসদের মূল্যায়ন খুবই কম, তাদের মেধার মূল্যায়ন খুবই কম, যার কারণে প্রতি বছর হাজার হাজার মেধাবী স্টুডেন্ট দেশের বাইরে চলে যাচ্ছে, হাজার হাজার মেধাবী স্টুডেন্ট বেকারত্ব হয়ে দেশের আনাচে কানাচে ঘুরছে। আমরা দেখেছি অনার্স পাস, মাস্টার্স পাস, অথচ তারা চা বিক্রি করছে অথবা ফ্লেক্সিলোডের একটা দোকান দিয়ে সামান্য শুধু ফ্লেক্সিলোড, বিকাশ, নগদ এগুলোর ব্যবসা করছে। তো তারা যদি এই ব্যবসাগুলোই করবে, যেখানে তাদের মাসে ইনকাম হয়তো 8,000, 10,000, 12,000 বা সর্বোচ্চ 15 থেকে 20,000 টাকা, তারা কি এই যে 20 বছর 25 বছর ধরে পড়াশোনা করেছে এই 15,000 20,000 টাকা ইনকাম করার জন্য? এটা অবভিয়াসলি কখনোই না। তার কারণ একটা পরিবারের স্বপ্ন থাকে তাদের সন্তানদের পিছনে তাদের অর্থ ব্যয় হয়, তাদের সময় ব্যয় হয়, তাদের সন্তানদের উপরে তাদের সন্তানদের পড়ালেখা করাতে গিয়ে তারা হাড় ভাঙা পরিশ্রম করে। আর এত কিছুর পরেও যখন সন্তানরা মেধাবী হয়, ভালো রেজাল্ট করে, কিন্তু সেটার মূল্যায়ন যখন দেশে পাওয়া না যায়, তখন আসলে সেই ধরনের অভিভাবকদের কষ্টের মূল্যায়নটা আসলে কি, যে স্টুডেন্টস পড়াশোনা করলো তাদের মেধার বা তাদের কষ্টের মূল্যায়নটা আসলে কি? এক কথায় তাদের যে ডিগ্রি অর্থাৎ যে সার্টিফিকেটগুলো, সেগুলোর মূল্যায়নটা আসলে দেশে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আসলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, যেখানে শিক্ষা বা মেধার কোনো মূল্যায়ন নাই, যার কারণে আমাদের সামনে একটাই রাস্তা খোলা, সেটা হলো দেশ ছাড়া। ঠিক আছে, আমরা জানি দেশপ্রেম ইমানের একটা অংশ, ঠিক আছে? দেশপ্রেম, দেশের একজন সচেতন নাগরিক হতে হলে অবশ্যই আপনার মধ্যে দেশপ্রেম থাকতে হবে। যদি দেশপ্রেম না থাকে, দেশের প্রতি টান, দেশের প্রতি মায়া যদি আপনার না থাকে, তাহলে আপনি সচেতন নাগরিক বা এই দেশের একজন বৈধ, সঠিক এবং কি বলে এটাকে, সচেতন নাগরিক বলে আপনি গণ্য হবেন না।
কিন্তু তারপরেও আমরা দেখছি 2022, 23, 24, বর্তমানে রানিং যে 24 সাল চলছে, এই 2-3 বছরে রেকর্ড পরিমাণ মানুষ দেশ ছেড়েছে এবং অধিকাংশ মানুষের ইচ্ছে তারা আর দেশেই ফিরে আসবে না। কিছু মানুষ রয়েছে তাদের দেশে ফিরে আসতে হবে, এটা বাধ্যতামূলক, কারণ মধ্যপ্রাচ্যের কোনো দেশে গিয়ে তারা সেটেল হতে পারবে না। আবার যারা অনেক ভালো টাকা ইনকাম করবে তারা ব্যবসা করবে, কিন্তু যারা ইউরোপ, আমেরিকা, কানাডা এসব দেশে চলে যাবে তারা আর বাংলাদেশে ব্যাক করার মতো কোনো রকম মন মানসিকতা তাদের নেই। যারা শুধুমাত্র পড়াশোনা করতে গিয়েছিল, হয়তো ভালো একটা হাই স্টাডিজ, ভালো একটা সার্টিফিকেট তারা অর্জন করতে গিয়েছিল এবং সেটার মাধ্যমে দেশে এসে কিছু একটা করবে এমন মনোভাব যাদের ছিল, তারাও আর দেশে আসবে বলে আমার মনে হয় না। তার কারণ আমি অলরেডি বেশ কয়েকটা যারা আমাদের বাংলাদেশেরই স্টুডেন্টস বিভিন্ন দেশে থাকেন, তারা অলরেডি তাদের ভিডিওতে পাবলিশ করেছে তারা আর দেশে ফিরবেন না। শুধু তাই না, তারা বলছে যেভাবে হোক দেশ ছাড়েন, কারণ শিক্ষার মান, শিক্ষার মূল্যায়ন বাংলাদেশে নেই। আমি আসলে দেশের বিরুদ্ধে বা কোনো সরকারের বিরুদ্ধে বা কোনো সংস্থা বা মন্ত্রী নেতাখেতার বিরুদ্ধে বলছি না, এটা জাস্ট আমিও একজন রানিং স্টুডেন্ট, সেই হিসাবে মানে আমি আমার আক্ষেপ প্রকাশ করছি এবং আমিও একই কথা বলবো, যেহেতু দেশে কোনো মূল্যায়ন নেই আমার আপনার শিক্ষার, যদি আমি কোনো মেধাবী শিক্ষার্থী না, আমি নিজেকে মেধাবী শিক্ষার্থী হিসাবে দাবি করব না, কারণ মেধাবী শিক্ষার্থী হিসেবে দাবি করার মতো কোনো যোগ্যতা বা অর্জন আমার নাই, ঠিক আছে? কিন্তু যাদের রয়েছে তাদের অবশ্যই যোগ্যতা বা মূল্যায়ন দেওয়া উচিত, এটা আমি মনে করি এবং তাদের আন্দোলনে অবশ্যই আমি সমর্থন করি, ঠিক আছে? এখন আমাদের কি করা উচিত? আমার ঠিক একই কথা, যে কথা আমাদের বাংলাদেশি স্টুডেন্টসরা বাহির থেকে বলছে, সেটা হলো যেভাবে হোক দেশ ছাড়েন, ঠিক আছে? এই জন্য আমাদেরকে দেশ ছাড়তে হলে তো আসলে মুখ দিয়ে বললাম আর হয়ে গেল, বিষয়টা তেমন না, তাই না? এখানে ভিসা পাওয়ার ব্যাপার আছে, এখানে বিভিন্ন ধরনের স্টেপ আছে, যে স্টেপগুলো আমাদের ফুলফিল করে তারপরে দেশ ছাড়তে হবে, ঠিক আছে? তো আমি মনে করব যে বর্তমান পরিস্থিতিতে আমার মনে হয় যে দেশের প্রতি মায়া, টান, ভালোবাসা যা কিছু সবকিছু দেশের মাটিতেই কবর দিয়ে বিদেশে চলে যাওয়াটা এখন সব থেকে ভালো, ঠিক আছে? তাছাড়া আমি আর কোনো উপায় দেখছি না, আমি আমার নিজের জন্য কোনো উপায় দেখছি না, আমি অন্যদের জন্য কি উপায় দেখব, ঠিক আছে? তো যাদের জন্য উপায় আছে তারা উপায় ঠিকই পেয়ে যাবে, কিন্তু যাদের জন্য অপরচুনিটি বা উপায় নেই, ঠিক আছে, তাদের যোগ্যতা বলে হয়তো অনেক অপরচুনিটি, অনেক ভালো ভালো পোস্ট তাদের জন্য নির্ধারিত থাকতো, কিন্তু যেহেতু যোগ্য বিচার নেই, যোগ্য সিলেকশন নেই, মূল্যায়ন নেই, সে তো আমার মনে হয় না দেশে থেকে অযথা সময় নষ্ট করে নিজের এবং নিজের ফ্যামিলির বা নিজের ভবিষ্যৎ প্রজন্মের ফিউচার নষ্ট করার কোনো প্রয়োজন আছে। আশা করছি আমার আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা বেশ কিছু ভালো পরামর্শ পেয়েছেন। যদি পরামর্শ পেয়ে থাকেন অবশ্যই পরামর্শগুলো কাজে লাগান, যেভাবে হোক দেশ ছাড়েন, একটাই কথা, যেভাবে হোক দেশ ছাড়েন, ঠিক আছে? কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। ইউরোপের যদি একবার নন সেনজেন দেশও হয় আপনি সেখানে চলে যান, যেখানে অনেক ইউনিভার্সিটি আছে একেবারে পাবলিক, যেখানে পড়তে একটা টাকাও লাগে না, ঠিক আছে? উল্টা আপনার যদি ভালো রেজাল্ট থাকে আপনাকে উল্টা আরো টাকা দিবে। ইউএস এর মতো দেশ যেখানে 100% স্কলারশিপ দিয়ে স্টুডেন্টসদের নিয়ে যাচ্ছে, উল্টা আরো মাসে মাসে টাকা দিচ্ছে, ঠিক আছে? তো যেটা আমাদের বাংলাদেশে আগামী 20 বছরেও হবে কিনা আমার জানা নেই, ঠিক আছে? তো যাই হোক, দেশ কোথায় যাচ্ছে, কি হচ্ছে, এগুলো নিয়ে আর ভাবার সময় নাই। এখন নিজেকে নিয়ে ভাবার সময়, নিজের ফ্যামিলিকে, হ্যাঁ, নিজের কি বলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়েই ভাবার সময়। তাছাড়া আর কোনো কিছুর দিকে তাকানোর কোনো ধরনের ওয়ে নাই। কারণ আপনি দেশে কিছু বলতেও পারবেন না, দেশে কিছু করতেও পারবেন না। সুতরাং দেশ ছাড়া ছাড়া আর কোনো উপায় নেই। সো আপনি ছোটখাটো কোনো ইউরোপের দেশ হলেও আপনি চলে যান, সেখানে গিয়ে অন্তত পড়াশোনাটা শেষ করে আপনি দেন ইউরোপের বড় কোনো কান্ট্রিতে মুভ করেন, ঠিক আছে? যারা পড়াশোনা বা স্টুডেন্ট ভিসা যেতে পারবেন না তারা ওয়ার্ক ভিসা যান। তবে ওয়ার্ক ভিসা যাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রতারক থেকে বেঁচে থাকবেন, কারণ যত বেশি চাহিদা বাড়বে তত বেশি প্রতারকের ডিমান্ড দেখা দিবে, ঠিক আছে? তো অবশ্যই প্রতারক থেকে বেঁচে থাকবেন। যারা রিয়াল ভাবে কাজ করছে তাদের সঙ্গে তাদের ইনফরমেশনগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর শেষবেলা একটা কথাই বলবো, সবসময় নিজেদের সেফটি রেখে সবকিছু করবেন, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছি আমাদের ছাত্র ভাইরা তাদের বেশ কিছু জীবন অলরেডি উৎসর্গ করে দিয়েছে। আবার দেখা যাচ্ছে অনেক মুক্তিযোদ্ধা যাদের কোটার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছাত্র ভাইদের, তারা পর্যন্ত মাঠে নেমে গেছে যে আসলে মুক্তিযুদ্ধ সঠিক মূল্যায়নও যেখানে নাই, আর মুক্তিযুদ্ধ কোটা আসা এটা আসলে কয় প্রজন্ম পর্যন্ত চলবে, ঠিক আছে? আমি দেখেছি কয়েকজন মুক্তিযোদ্ধা ছেলে সন্তান, তারাও বলছে যে এই একটা বিষয় হয়তো এক প্রজন্ম এই সুবিধাটা দেওয়া যেতে পারে কোটার বিষয়টা, তাই বলে কি প্রজন্মের পর প্রজন্ম যদি এই সুবিধা পায় তাহলে দেশের মেধাবীগুলার কি হবে, তাই না? সঠিক মূল্যায়ন, সঠিক যোগ্য ব্যক্তি বাংলাদেশের বিভিন্ন পোস্টে বসতে পারবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই দেশের বাইরে চলে যাওয়ার যে কোনো ওয়েতে যাওয়ার চেষ্টা করবেন। There is no way for us. Good luck everyone. Allah Hafiz.